قل من حرم زينة الله التي أخرج لعباده والطيبات من الرزق قل هي للذين آمنوا في الحياة الدنيا في الحياة الدنيا خالصة يوم القيامة كذلك نفصل الآيات لقوم يعلمون.
বত্রিশ বল, কে হারাম করেছে আল্লাহর সৌন্দর্যোপকরণ যা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন এবং পবিত্র রিজিক? বল, তা দুনিয়ার জীবনে মুমিনদের জন্য, বিশেষভাবে কিয়ামত দিবসে। এভাবে আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি এমন কওমের জন্য যারা জানে।
قل إنما حرم ربي الفواحش ما ظهر منها ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق بغير الحق وأن تشركوا بالله وأن تشركوا بالله ما لم ينزل به سلطانا سلطانا وأن تقولوا على الله ما لا تعلمون.
তেত্রিশ বল, আমার রব তো হারাম করেছেন অসনেগেশন দীর্ঘ ই কার ল কাজ যা প্রকাশ পায় এবং যা গোপন থাকে, আর পাপ ও অন্যায়ভাবে সীমালঙ্ঘন এবং আল্লাহর সাথে তোমাদের শরিক করা, যে ব্যাপারে আল্লাহ কোন প্রমাণ অবতীর্ণ করেননি, এবং আল্লাহর উআপরে এমন কিছু বলা যা তোমরা জান না।
ولكل أمة أجل فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
চৌত্রিশ আর প্রত্যেক জাতির রয়েছে একটি নির্দিষ্ট সময়। অতঃপর যখন তাদের সময় আসবে তখন তারা এক মুহূর্ত বিলম্ব করতে পারবে না এবং এগিয়েও আনতে পারবে না।